প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে সলভেক্সের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 9.1-এর প্রশ্ন নম্বর 5 নিয়ে। এখানে প্রশ্ন নম্বর 5-এ বলা হয়েছে এবিসি সমকোণ ত্রিভুজে কোণ বি কোণটি সমকোণ, tan equal to √3 হলে √3 sin A into cos A equal to 3/4 এর সত্যতা যাচাই করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে সমকোণী ত্রিভুজ এবিসি এ কোণ বি ইকুয়াল টু 90 ডিগ্রি এবং tan A equal to হচ্ছে √3। এই তথ্যের ভিত্তিতে আমরা একটি সমকোণী ত্রিভুজ এবিসি আঁকবো যার কোণ বি ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি। যেহেতু tan A equal to হচ্ছে √3, অর্থাৎ এই কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ, যেহেতু অতএব tan A equal to হচ্ছে √3 বা tan A equal to আমরা জানি লম্ব ভাগ ভূমি ইকুয়াল টু এই এ সূক্ষ্মকোণের সাপেক্ষে লম্ব হবে হচ্ছে বিসি এবং ভূমি হবে হচ্ছে এবি ইকুয়াল টু এই √3কে আমরা লিখতে পারি √3 ভাগ অন আকারে, √3-এর নিচে কিছু নাই মানে এর নিচে অন আছে। চিত্র অনুসারে এ কোণের লম্ব বিসি ইকুয়াল টু হচ্ছে √3, ভূমি এবি ইকুয়াল টু হচ্ছে অন। এখন সাইন এ এবং কজের মান নির্ণয় করতে আমাদের অতিভুজ লাগবে। আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে খুব সহজে অতিভুজ এসি এর মান নির্ণয় করতে পারবো। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, বা অতিভুজ হচ্ছে এখানে AC, AC square equal to লম্ব হচ্ছে এখানে হচ্ছে বিসি, বিসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এবি, এবি স্কোয়ার, বা এসি ইকুয়াল টু হচ্ছে রুট ওভার বিসি এর মান হচ্ছে √3 স্কোয়ার প্লাস এবি এর মান হচ্ছে 1 square equal to root over root এবং হচ্ছে স্কোয়ার কেটে গেলে থাকে হচ্ছে 3 প্লাস হচ্ছে ওয়ানের স্কোয়ার হচ্ছে 1 equal to root over 3 এবং 1 যোগ করলে হয় হচ্ছে 4 ইকুয়াল টু √4 এর বর্গমূল হচ্ছে 2। অতএব অতিভুজ আমরা এসি ইকুয়াল টু পেলাম হচ্ছে 2। অতএব সাইন ইকুয়াল টু আমরা জানি লম্ব ভাগ অতিভুজ ইকুয়াল টু লম্ব হচ্ছে এখানে বিসি ডিভাইডেড অতিভুজ হচ্ছে এসি ইকুয়াল টু বিসি এর মান হচ্ছে √3 ডিভাইডেড এসি এর মান হচ্ছে 2। কজ এ ইকুয়াল টু হচ্ছে আমরা জানি ভূমি ভাগ অতিভুজ ইকুয়াল টু ভূমি এর মান হচ্ছে এবি এবং ডিভাইডেড অতিভুজের মান হচ্ছে এসি ইকুয়াল টু এবি এর মান হচ্ছে 1 এবং এসি এর মান হচ্ছে 2। এখন left side equal to √3 sine into cos A, left side √3 sine into কজের মান আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো ইকুয়াল টু √3 ইন্টু হচ্ছে সাইনের মান হচ্ছে √3 ভাগ 2 ইন্টু কজের মান হচ্ছে হাফ ইকুয়াল টু √3-এর নিচে কিছু নাই মানে হচ্ছে √3-এর নিচে 1 আছে, তো উপরে সবগুলো হচ্ছে গুণ করব √3 into √3 into 1 divided 2 into 2 Equal to root three দুইবার আছে, তো root three square divided two এবং টু গুণ করলে হয় হচ্ছে ফোর, ইকুয়াল টু রুট এবং স্কোয়ার কেটে গেলে থাকে হচ্ছে থ্রি ডিভাইডেড হচ্ছে ফোর ইকুয়াল টু হচ্ছে রাইট সাইড। অতএব root three sine A into cos A equal to 3/4 উক্তিটি হচ্ছে সত্য।